সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 26শে ফেব্রুয়ারি, রোজ বুধবার, 2025। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আভা ডেইরি ফার্মের এই প্রোগ্রামটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে গাভীটি দেখছেন, গাভীটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। ৮ মাস ২৮দিনের মতো গাভীটি প্রেগনেন্ট। ১০ দিনের মধ্যে গাভীটি ডেলিভারি হবে ইনশাল্লাহ। বিদেশি জাতের বিগ সাইজের ডাবল বডির একটি গাভী, মাশাল্লাহ। আগ্রহী ক্রেতাগণ আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আভা ডেইরি ফার্মে সবসময় 10 থেকে 15টা গাভী আপনারা পেয়ে যাবেন এবং 15 থেকে 25 লিটার দুধ হয় এরকম গাভী সবসময় আমাদের খামারে অ্যাভেলেবল থাকে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আমাদের প্রোগ্রামটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং পরবর্তী নতুন নতুন আপডেট প্রোগ্রামটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।